মাহফুজুর রহমান মারুফ। সবাই একবার জুড়ে শুনে নারায়ে তাকবীর বলতে পারবো? নারায়ে তাকবীর। আরো জুড়ে বলতে হবে, আকাশ জমিন কাঁপে। নারায়ে তাকবীর।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। আমি কি সিলেটি ভাষায় কথা বলবো নাকি সিলেটি মাত বুঝেন তো না অর্ধেক বুঝেন না? খারা খারা বুঝেন না, হাত তুলে আমার কথা হইলে ওলা আমি বাটখল উড়িয়ে এখন মাশাল্লাহ ইনো তো সবই বুঝেন। তাহলে আমার একটা কথা হোক চাই, সালাম দেওয়া সুন্নত, সালামর উত্তর দেওয়া কিতা ওয়াজিব, তাও আবার কিতা খবরের খান্দাত গিয়া আসসালামু আলাইকুম বললাম না, যেন সালাম দিছেন তানরে শুনাইয়া আর একবার আপনার তোর কাছ থেকে আশা করবো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা কেমন আছেন? ভালো আছেন তো, নাকি পালিয়ে চলে যাবে? যাই হোক, আসলে আমার খুব ভালো লাগে আজকে দিনাজপুরবাসী এত সুন্দর একটা চমৎকার একটা আয়োজন দিছেন উপহার আপনার তোরে। টান টানোর লাগি নাই, আমার লাগি নাই, খোদ আল্লাহ তাআলারে রাজি আর খুশি করার লাগি। একবার তকবির হইতো নি, হইতো নি আল্লাহরে খুশি করার লাগি না কোনো ধরনের বাধা আছে? নারে তাকবীর। মাশাআল্লাহ, খুব ভালো লাগে কেন। আর ইয়ে হইল গিয়া আমরার ভিতরে কোনো ভেদাভেদ নাই। যেন দেখলাম ও রাস্তার উপরে দাঁড়াইয়া রইছেন, আশা করি কিছু সময় পরে এমনি উঠে লাই এমনি নিচে নামবা না কিতা। আমরা ভিতরে কোনো ব্যবধান আছে নি? মানুষ মানুষের ভিতরে কোনো ধরনের ব্যবধান আছে নি? হিন্দু হইতাম পারি, মুসলিম হইতাম পারি, বৌদ্ধ হইতাম পারি, খ্রিস্টান হইতাম পারি, কিন্তু আমরা চলাফেরার ক্ষেত্রে আমরা ধর্মরে যার যার জায়গাত রাখিয়া আমরা একে অন্য কিতা ভাই ভাই না না কিতা ভাই ভাই তো ঠিক আছে। আগর ইটা দিন শেষ, এখন হইল গিয়া জেনজির বাংলাদেশ। আগে বহুত ধরনের বম্পিং শুনাইয়া বুঝছেনি খোয়া হইতো যে ওটা জঙ্গি হতা জঙ্গি, হিন্দু মুসলমানরে মারিছে, মুসলমানে হিন্দুরে মারিছে, ইলা হইতো না নি? এখন আর ইটা আর চলে না, খায় না। মানুষে মানুষে নাই কোনো ব্যবধান, আমরা সবাই এক আদমের সন্তান। হিংসা বিদ্বেষ আমরা গিয়াছি ভুলে, গলা ছেড়ে গাই গান মানুষের জয়গান, দুনিয়া সুন্দর মায়ার বলে, ঠিক না? মানুষে মানুষে নাই কোনো ব্যবধান, আমরা সবাই এক আদমের সন্তান। মানুষে মানুষে নাই কোনো ব্যবধান, আমরা সবাই এক আদমের সন্তান, হিংসা বিদ্বেষ আমরা গিয়াছি ভুলে। গলা ছেড়ে গাই গান, মানুষের জয় গান, দুনিয়া সুন্দর মায়ার বলে। গলা ছেড়ে গাই গান, মানুষের জয় গান, দুনিয়া সুন্দর মায়ার বলে। এক জমিনে থাকে আমরা, আসমান হইল ছাদ, মিলেমিশে থাকি সবাই, নাই কোনো বিবাদ। ঠিক আছে? এক জমিনে থাকি আমরা, আসমান হইল ছাদ, মিলেমিশে থাকি সবাই, নাই কোনো বিবাদ। হিন্দু মুসলমান বৌদ্ধ আর খ্রিস্টান, হিন্দু মুসলমান বৌদ্ধ আর খ্রিস্টান, ঐকতান হয় সকলে মিলে। গলা ছেড়ে গাই গান, মানুষের জয় গান, দুনিয়া সুন্দর মায়ার বলে। গলা ছেড়ে গাই গান, মানুষের জয় গান, দুনিয়া সুন্দর মায়ার বলে। দেখি না তো ধনী গরিব কে বা সাদা কালো, জেনে গো তার হাতে তোমার জীবন মরণ। দেখি না তো ধনী গরিব কে বা সাদা কালো, বুকের সাথে বুক মিলাইয়া জ্বালাই প্রেমের আলো। একে অন্যের তরে কাজ করিও কাতরে, একে অন্যের তরে কাজ করিও কাতরে, মানবতার জয় হোক ভূতলে। গলা ছেড়ে গাই গান, মানুষের জয় গান, দুনিয়া সুন্দর মায়ার বলে। গলা ছেড়ে গাই গান, মানুষের জয় গান, দুনিয়া সুন্দর মায়ার বলে। মানুষে মানুষে নাই কোনো ব্যবধান, আমরা সবাই এক আদমের সন্তান। হিংসা বিদ্বেষ আমরা গিয়াছি ভুলে। গলা ছেড়ে গাই গান, মানুষের জয় গান, দুনিয়া সুন্দর মায়ার বলে। গলা ছেড়ে গাই গান, মানুষের জয় গান, দুনিয়া সুন্দর মায়ার বলে। ভালো লাগছে নি? শুনাইতাম নি এখন? আচ্ছা, আপনার তো হয়তো মনে মনে ঠান্ডা লাগিতে পারে, একটু গরম আর দরকার না কিতা কিলান হইতো।
বুবু আইবা, বুবু আইবা এমনি, আপনারা খোয়া লাগতো না, আইবা তাই এমনি, আপনারা শান্তিতে থাকুক। তবে ওখানে হয়তো আমি দেখতাম না, দুঃখ রইব। আচ্ছা, আমি বর্তমান জগৎ নিয়া, বর্তমান প্রেক্ষাপট নিয়ে আপনার তো সামনে একটা গাইমু। আপনার হয়তো মনে মনে দেখতে পারেন, বুঝছেন নি, রাস্তা বাইতে যে সময় মোটর সাইকেল লইয়া যাইবা, খান্দা বাইতে উবাইয়া দেখবা, বুঝছেন নি, একজনে আরেকজনের চটপটি খাওয়াইরা, ফুচকা খাওয়াইরা গাছতলার ভিতরে। এটা হইল কি লেডিস ফার্স্ট। আমি লেডিস ফার্স্ট একটা গান শুনাইম, আপনার তোরে ডাক দিমু ভাই রে ভাই, আপনারা কিন্তু আমারে উত্তর দিতে হইব, পারবা তো? দিবানি? আচ্ছা, একবার ট্রাই হয়ে যাও। আমি কইমু ভাই রে ভাই, আপনারা কইবা জি ভাই, তালে তাল মিলাইয়া কইতে পারবা তো? ও ভাই রে ভাই, ডাইনে বায়ে দেখতে মানা, সামনে পিছে চলতে মানা, সামনে পিছে চলতে মানা, পড়ি ইয়া গেলাম বেকায়দায় ভাই রে, পড়ি ইয়া গেলাম বেকায়দায়, পড়ি ইয়া গেলাম বেকায়দায় ভাই রে, পড়ি ইয়া গেলাম বেকায়দায়। ও ভাই রে ভাই, বুরকা গায়ে হিজাব মুখে টিকটক করে সখী নাই, রিল ভিডিও ফেসবুকে দে সাথে করে অভিনয়। বুরকা গায়ে হিজাব মুখে টিকটক করে সখী নাই, রিল ভিডিও ফেসবুকে দে সাথে করে অভিনয়। পর্দার ভেতর কোন সাহসে শয়তান কেমনে যে হামায়, শয়তান কেমনে যে হামায়, পড়ি ইয়া গেলাম বেকায়দায় ভাইরে, পড়ি ইয়া গেলাম বেকায়দায়, পড়ি ইয়া গেলাম বেকায়দায় ভাইরে, পড়ি ইয়া গেলাম বেকায়দায়। ও ভাই রে ভাই, ভার্সিটি কলেজে গেলে চাইয়া দেখি গাছতলায় বৃদ্ধ হইয়া পুলা মাইয়া একই সাথে। এটা বুঝছেন নি? ফুচকা চটপটি মার কাছ থেকে, বাপর কাছ থেকে, বাইর কাছ থেকে, বুঝছেন নি, টিউশনের টাকা হইয়া লইয়া দেয়। আর তাইন তাইন কইতেও পারেন না, তান তান গুমো হেঙ্গা দিয়া বুঝছেন নি, আর ওয়ান ফাইব তেমনি লাড়াই লাগাইব। আর একটানে বুঝছেন নি বটতলার নিচে ছুটপা তোমার ফুচকা খাওয়া আসেন না, আছে না? আমি তো হাসা মাতিলে, হাসা মাতলে অনেকর মানে গুছিত ধরিলাই, ই একটা সমস্যা। নয়জনে মিলিয়া আনইন, কিন্তু নয়জনের মাঝে উচ্চ নিয়ে একজনে আমারে খারাপ পাইলেন আমার কথার কারণে, হয় না হয় না? ইনোর মাঝে বহুত পাইেন আমার উপরে মনে মনে রাগ হয়ে যেতে পারেন। আর একটু পরে আরো হাসা মাত মাতিব, মাতলে দেখবা অনেকেই রাগ রাগ হয়ে যাবে। ভার্সিটি কলেজে গেলে চাইয়া দেখি গাছতলায় বৃদ্ধ হইয়া পুলা মাইয়া একই সাথে প্রেম খেলায়। পুলা মাইয়ার ডং দেখিয়া ইবলিসে হার মাইনা যায়, ইবলিসে হার মাইনা যায়, পড়ি ইয়া গেলাম বেকায়দায় ভাইরে, পড়ি ইয়া গেলাম বেকায়দায়।
পড়িয়া গেলাম বেকায়দায় ভাইরে, পড়িয়া গেলাম বেকায়দায়। ও ভাই রে ভাই, লাজ শরমের মাথা খাইয়া মাইয়ারা শপিং এ যায়, গলাতে গামছা ঝুলাইয়া পুরুষ পুরুষ বাপ দেখায়। মাই গো মাই, এই সময় আটিবা বুঝছেন নি? আমরা সারা জীবন নিয়ে আইছি বেটিনতে, আগর আমলি বেটিনতে বুঝছেন নি? বেটাইন একজন দেখার পরে, মসজিদের মোল্লা বেটারে দেখার পরে কুম্বাই দিয়ে জঙ্গলের ভিতরে গিয়ে হামাইতা ঢুকতা, ওখান তুকাইয়া পাই না। কিন্তু বর্তমানে বুঝছেন নি উল্টা আরো বেটিন তোরে তৈয়া ফুলিন তোরে তৈয়া বেটাইনতে এগুলো সাইড দেওয়া লাগে। কিতা কয় বলে হইন বেটি মানুষ একজন তাই যে আটা দিবা আসেন না না। লাজ শরমের মাথা খাইয়া মাইয়ারা শপিং এ যায়, গলাতে গামছা ঝুলাইয়া পুরুষ পুরুষ ভাব দেখায়। আল্লাহ জানে সামনে কি হয় লেডিস ফার্স্টের দুনিয়ায়, লেডিস ফার্স্টের দুনিয়ায়। পড়িয়া গেলাম বেকায়দায় ভাইরে, পড়িয়া গেলাম বেকায়দায়, পড়িয়া গেলাম বেকায়দায় ভাইরে, পড়িয়া গেলাম বেকায়দায়। ও ভাই রে শার্ট পরিয়া প্যান্ট পরিয়া মাইয়ারা বাই পুলা হয়, হাতে চুড়ি কানের দুলে ফুলারাও পিছে নয়। শার্ট পরিয়া প্যান্ট পরিয়া মাইয়ারা বাই পুলা হয়, হাতে চুড়ি কানের দুলে পুলারাও পিছে নয়। কোনটা পুলা কোনটা মাইয়া চেনা হয় গভীর সন্ধ্যায়, চেনা হয় গভীর সন্ধ্যায়। পড়িয়া গেলাম বেকায়দায় ভাইরে, পড়িয়া গেলাম বেকায়দায়, পড়িয়া গেলাম বেকায়দায় ভাইরে, পড়িয়া গেলাম বেকায়দায়, পড়িয়া গেলাম বেকায়দায় ভাইরে, পড়িয়া গেলাম বেকায়দায়। চলবে না বাদ দিলেই তো? আচ্ছা, এখন এই ইনোর মাঝে তিন ভাগের দুই ভাগ এই ভাগ গিয়া আমার এই গান শুনিয়া কিচ্ছু করার নাই আমার ভাই। এখন যদি মনে মনে এখন বলেতে বেটা তো হাসামাত মাতিলে বেটারে আনলো নি আর উল্টা আমার গাড়ো ভরি দিল, কিচ্ছু করার নেই, হইতে হইব ভাই। আপনি পেশাব কর্তা বুঝছেন নি? আচ্ছা, উবাইয়া মুতা বালানি না আপনার জিন্স কিতা হইতাম আসলাম বাবু, কইতাম নি ইতা? হ্যাঁ, আচ্ছা যাইন তাইন আগে আগে মাতিলাই যারা স্ক্রিন টাইম ফ্যাট প্যান্ট লাগাইয়া আইছেন জিন্সের প্যান্ট আপনারা লাগাবা কোনো বাধা নাই, আমারও জিন্সের প্যান্ট আছে, তবে ওগুলাখান লুজ পিন্দন জানি বুঝছেন নি? ও যে শুষিয়ে ধরে না নি, শুষিয়ে ধরার সময় বুঝছেন নি তাইন ফর্স তো ইয়া তাইন স্টাইলের লাগে বুঝছেন নি, তানোর ফর্স ছাড়ি দিলে তাইন হিতার মাঝে নাই। ইনো তাইন বুধবাই রাও না যে বলেতে মরিচ দি যাইতা হইলে ইমান হারা হইয়া মরমু, নাফাক অবস্থা হইয়া মরমু, ইখানোর কোনো খেয়ালও নাই। আচ্ছা যাই হোক, বালা কথা বিকে না বর্তমান জামানায়, উচিত কথা বিকে না বর্তমানে জামানায়, উচিত কথা হইলে তার আর গুচিত ধরিলা। উচিত কথা হইলে ফুলিয়া খোলা গাছ হই যা, আর উচিত কথা হইলে হইব হুজুর বালা নাই। বালা কথা বিকে না বর্তমান জামানায়, উচিত কথা বিকে না বর্তমান জামানায়। উচিত কথা হইলে তার আর গুচিত ধরিলাই, উচিত কথা হইলে ফুলিয়া খোলা গাছ হই যায়, উচিত কথা হইলে হইব মোল্লা বালা নাই। যাত্রা গানও গেলে দেখবাই সারা রাত ঘুম নাই, আর ওয়াজও আইলে হাঞ্জারাই তো ঘুমে ধরিলা। মোবাইল টিপিয়া কত মানুষে সারা রাত খাটায়, মোবাইল টিপিয়া কত মানুষে সারা রাত খাটায়। উচিত কথা হইলে তার আর গুচিত ধরিলাই, উচিত কথা হইলে ফুলিয়া খোলা গাছ হই যায়, উচিত কথা হইলে হইব হুজুর বালা নাই। ও আকা আপনার তো যুবক ভাই তো আই তো আমি মনে মনে কইবা এটা ওইটা মারিও না তোমরা, দই আল্লাহ কইয়া এটা মারলে মনে করবো তোমরা এই শয়তানে ধোকা দিলেইছে, বুঝছেন নি? মাথার উপরে মুতি দিছি। আমি দেখান কইয়ার মারুফ ভাইয়ে দেখান কইয়ার এখানে একবারে আশা কইয়ার রে ভাই, মনে মনে আজকে গিয়া বালিশ খোল্লা লাগাইয়া মনে মনে চিন্তা করবা যে আমার এই স্কিন টাইট প্যান্ট পরার কারণে আমি একটা ফরজ লঙ্ঘন করলাম রে বাবা, খাইল হাসরের মাঠও গিয়ালে আল্লাহ তাআলারে কিতা কইব। স্কিন টাইট প্যান্ট লাগাইয়া যুবকে ঘুরায়, আর মুতে ধরলে বওয়া যায় না উবা থামসালায়। কিতা বুঝিয়া টাইট প্যান্টর ভিতরে ঠেং হান্দায়, কিতা বুঝিয়া টাইট প্যান্টর ভিতরে ঠেং হান্দায়। উচিত কথা হইলে তার আর গুচিত দরিলাই, উচিত কথা হইলে ফুলিয়া খোলা গাছ হই যায়, উচিত কথা হইলে হইব মোল্লা বালা নাই। কত মানুষ বেজার হইবা মরিতা হতায়, আর কত হইবা মোল্লা বেটা মুটেও বালা নাই। উচিত কথা হওয়া হুজুর অখলে ছাড়তা নাই, আরে উচিত কথা হওয়া হুজুর অখলে ছাড়তা নাই। উচিত কথা কইলে তার আর গুচিত ধরিলাই, উচিত কথা কইলে ফুলিয়া খোলা গাছ হই যায়, আর উচিত কথা কইলে হইব মোল্লা বালা না।
হইছে নি? বাদ দিলাইতাম নি? আপনারা যত সময় পর্যন্ত আছেন তত সময় পর্যন্ত আমি ইনশাল্লাহ থাকবো। এতে যাক বলা যে বাইতে তাকি যে বাইতে সিরিয়া ফিরিয়া লইয়া যায় তখন আপনারা যদি তখন আমি আছি ইনশাল্লাহ। আছেন তো? আচ্ছা ঠিক আছে। এখন একটা ছাত্র ভাই আইন তোর কথা কইমু আমি, বুঝছেন নি? বর্তমান যুগ ভাই বড় ফিতনার যুগ আইয়া পড়ছি আমরা। তো এই সময় হুরুবালা পড়ছি, বুঝছেন নি? এখনো পর্যন্ত মনে হয় আমার অন্য দাগ আছে, কেউ চাইলে দেখতে পারবা। যেমনি মারছুন হুজুরে বাড়ি, বুঝছেন নি? ফেস ফেসে রক্ত বার দিয়ে, বুঝছেন নি? সুরাই ইয়াসিনের মাঝে একটা বেড়া খাইছিলাম, এখন পর্যন্ত মনে আছে। তো বাড়িত গিয়া দেখাইছি, দেখাইলেও আরো উল্টা বাদাম খাইছি। আর এখন মাইক গো মাইক হুজুরে একটা মারি মারি দিলে বেফেসে পড়ে গেলে, বুঝছেন নি? হুজুরের উপরে গিয়া মামলা করে দিলে। ই যে বেটায় মামলা করে ই বেটায় বুঝেন নি বলে আমি যে ওই যে উস্তাদের উপরে মামলা করলাম, ভবিষ্যতে আমার ফুয়া এগুলোর অবস্থা কিতে হইব? বদুয়া লইয়া ছাত্রর কোনো ভালো হয়নি, মাতুক্কা আমার লগে উস্তাদর বদুয়া লইয়া ছাত্রর কোনো বালা হইব? ইগু তো ভবিষ্যতে ইগু বিয়া দেবো। ও এর লাগি আস্তে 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 উঠছে নি, ভাঙ্গি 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 ডাইক ভাঙ্গি ভাঙ্গি এখন জমিনে সাগরে পরিণত। ছাত্রই মানে না শিক্ষকের কথা, শিক্ষকে মানে না আবার ছাত্রর কথা, নেতায় মানে না কর্মীর কথা, কর্মীও মানে না নেতার কথা। কর্মীয়ে বেশি উল্টা, নেতায় বেশি উল্টা পাল্টা করলে গরম দেখাইলে বুঝছি নি আন্দাই ডাক শেষ। ওলা মুসিব চাকু আর পিস্তল কইবে দূর হালার গুয়া, সারা জীবন খার কিতা করছে, আজ সতেরো বছর থাকি তোর পিছনে ওটা সময় খুয়াইছি, আর এখন তুই আমারে তুই আরো করে দিলে সেটা নমিনেশন ফাড়ি ফেলাই দিল শেষ। ইলা হয় না নি? হাসা উঠতো সতেরো বছর হেবেটা করলো তোমার কারণে, তুমি কইয়া দিলে অন খর গিয়া কথা হতা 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 আবার দইলে নাই। মানি না বেমারে পাইছে গো আমরা রে, মানি না বেমারে, মানি না বেমারে পাইছে গো আমরা রে। আমি কি তা বুঝিনি খম সকল ভাই আমি উত্তম, আমি কি তা বুঝিনি খম সকল ভাই আমি উত্তম। হকলে এখন বেশি বুঝি মানি না খেউ রে, হকলে এখন বেশি বুঝি মানি না খেউ রে। মানি না বেমারে পাইছে গো আমরা রে, মানি না বেমারে পাইছে গো আমরা রে, মানি না বেমারে। সন্তানে মানে না এখন মা বাবার কথা, জামাই বউ হুনে রে হে অন্যের ব্যথা।
সন্তানে মানে নাই এখন মা বাবার কথা, জামাই বউ বুঝে না রে একে অন্যের বেতা। মই মুরব্বী মুখ লুকায় হুরু তার ডরে, মই মুরব্বী মুখ লুকায় হুরু তার ডরে। মানি না বেমারে পাইছে গো আমরা রে, মানি না বেমারে পাইছে গো আমরা রে, মানি না বেমারে। ছাত্র ছাত্রী মানে না শিক্ষকের নির্দেশ, চলনে বলনে নাই আদব কায়দার লেশ। ঠিক আছে? ছাত্র ছাত্রী মানে না শিক্ষকের নির্দেশ, চলনে বলনে নাই আদব কায়দার লেশ। শিক্ষকেরা মানুন না নীতি গুণা করে, শিক্ষকেরা মানুন না নীতি গুণা করে। মানি না বেমারে পাইছে গো আমরা রে। আমি কি তা বুঝিনি হম সব দিকে আমি উত্তম, আমি কি তা বুঝিনি হম সব দিকে আমি উত্তম। হকলে এখন বেশি বুঝি মানি না কেউ রে, হকলে এখন বেশি বুঝি মানি না কেউ রে। মানি না বেমারে পাইছে গো আমরা রে, মানি না বেমারে। কর্মীরা মানে না আর দল নেতার বাণী, নেতা হইলে হুনই না কর্মীদের কাহিনী। কর্মীরা মানে না আর দল নেতার বাণী, নেতা হইলে হুনই না কর্মীদের কাহিনী। বেড়াসেরা লাগি গেছে রাজনীতির ভিতরে, বেড়াসেরা লাগি গেছে রাজনীতির ভিতরে। মানি না বেমারে পাইছে গো আমরা রে। আমি কি তা বুঝিনি হম হকল ভাই আমি উত্তম, আমি কি তা বুঝিনি হম হকল ভাই আমি উত্তম। হকলে এখন বেশি বুঝি মানি না কেউ রে, হকলে এখন বেশি বুঝি মানি না কেউ রে। মানি না বেমারে পাইছে গো আমরা রে, মানি না বেমারে পাইছে গো আমরা রে, মানি না বেমারে। আর গাইতাম নি ওই তো নি? আচ্ছা ঠিক আছে। এখন বর্তমানে আমরা বাংলাদেশ খালি ঐক্য ঐক্য লইয়া পাগল, কিন্তু ঐক্য ডাক দেওয়ার পরে বুঝছো নি, আমি আমার চেয়ার ছাড়ি না কেন। যদি ভালো লাগে আমার চেয়ারের খান্দা তাও সাইড পাশ সাইডও ফাঁস দিয়ে যাব, আমি নেতৃত্ব দিব। এন খন তো হেনর কথা, হেন খন হেনর কথা, আমরা যাইতাম কোন মুখা।
আলহামদুলিল্লাহ, আপনারা দেখরা ইতিপূর্বে আমরার ঐক্যর একটা জয় জয়কার চলতেছে। সারা বাংলাদেশে বিভাগীয় প্রোগ্রাম চলে। আগামী ছয় তারিখ আমরা সিলেট আলিয়া মাঠও ইনশাল্লাহ আমি গানে গানে আপনার তোরে দাওয়াত দিয়ে যাই, যাইবা তো ইনশাল্লাহ? ইনশাল্লাহ। আর খেউরের যদি ফুট খাউজলি থাকে তাহলে হলে হলে এখন আমার আল্লাহর হাওলা, তাইলে আপনার তোর ফুট খাউজলি লইয়া আমি একটা গাওয়ার সুযোগ করিয়া না কিতা? আচ্ছা ঠিক আছে। চাও বাংলাদেশ চাও, যদি ঐক্য দেখতে চাও, দেশ ও জাতির জন্য সবাই কুন্দল ভুলে যাও, দিন ইসলামের জন্য সবাই কুন্দল ভুলে যাও। চাও বাংলাদেশ চাও, যদি ঐক্য দেখতে চাও, চাও বাংলাদেশ চাও, যদি ঐক্য দেখতে চাও, দেশ ও জাতির জন্য সবাই কুন্দল ভুলে যাও, দিন ইসলামের জন্য সবাই কুন্দল ভুলে যাও, দেশ ও জাতির জন্য সবাই কুন্দল ভুলে যাও, দিন ইসলামের জন্য সবাই কুন্দল ভুলে যাও। আমগো দেশের কোনায় কানায় কত পার্টি কত দল, সব দলে চায় নিজের জোরে হয়ে যাবে যে সফল। আমগো দেশের কোনায় কানায় কত পার্টি কত দল, সব দলে চায় নিজের জোরে হয়ে যাবে যে সফল। কিসের এত শক্তি আজ নাই রে জ্ঞানের ভক্তি, কিসের এত শক্তি আজ নাই রে জ্ঞানের ভক্তি। সফল হতে হলে সবাই সবার কাছে যাও, দেশ ও জাতির জন্য সবাই কুন্দল ভুলে যাও, দিন ইসলামের জন্য সবাই কুন্দল ভুলে যাও। একদল মারে একদল হাসে আরেক দলে মজা লয়, মারামারি হাসাহাসি আর কতকাল প্রাণে সয়। একদল মারে একদল হাসে আরেক দলে মজা লয়, মারামারি হাসাহাসি আর কতকাল প্রাণে সয়। দুহাই লাগে রে ভাই চলো এক হইয়া সবাই, দুহাই লাগে রে ভাই চলো এক হইয়া সবাই, বিভেদ ভুলে সবাই সবার বুকে টেনে নাও, দিন ইসলামের জন্য সবাই কুন্দল ভুলে যাও, দেশ ও জাতির জন্য সবাই কুন্দল ভুলে যাও। ডাইনে বিপদ বামে বিপদ চতুর্দিকেই হতাশা, বিপদ যত আসুক তবু ভাঙবে না মনের আশা।
ডাইনে বিপদ বামে বিপদ, চতুর্দিকেই হতাশা, বিপদ যত আসুক তবু মানব না মনের আশা। মনে আছে সবার শত ভালোবাসার পাহাড়, মনে আছে সবার শত ভালোবাসার পাহাড়, ভালোবাসা দিয়ে রে ভাই দেশটাকে সাজাও, দিন ইসলামের জন্য সবাই কুন্দল ভুলে যাও, দেশ ও জাতির জন্য সবাই কুন্দল ভুলে যাও। চাও বাংলাদেশ চাও যদি ঐক্য দেখতে চাও, চাও বাংলাদেশ চাও যদি ঐক্য দেখতে চাও, দেশ ও জাতির জন্য সবাই কুন্দল ভুলে যাও, দিন ইসলামের জন্য সবাই কুন্দল ভুলে যাও, দেশ ও জাতির জন্য সবাই কুন্দল ভুলে যাও, দিন ইসলামের জন্য সবাই কুন্দল ভুলে যাও। আমরা মারহাবা দেই। যাক, আপনাদের আশা পূরণ হইব। আর ইনো সবচাইতে কষ্ট দিও লাগে, আমার ডর ডর লাগে, পিছনে কিন্তু আইছন আমরার গুরু হল আইছন আহমদ আবদুল্লাহ ভাই হাজির। একবার তো ঘুরে হইতো না, মারহাবা হইতো না, ইটা হইতো না। মাইক মাইনো আইয়া এই সময় আবদুল্লাহ ভাই এই সময় গলা ফাটাইবা, এই সময় তো হইতাই নাই বলেতে গলা ভাঙ্গিদার ভাই মার হাবা ওখান হইতে দেখে খালি কিপটামি করো। মার হাবা। ও ঠিক আছে। আচ্ছা, আপনার তো শেষ পরিবেশনা আমি শুনাইতাম। আপনারা
আমরা পালাবো না, কোথায় পালাবো? প্রয়োজনে ফখরুল সাহেবের বাসায় উঠে।
ঠিক না? ওরে পালিয়ে যাওয়া বউ, তুমি যতই বালা হো, বুঝা গেছি আসলে তুমি আমার নও। ওরে পালিয়ে যাওয়া বউ, তুমি যতই ভালা হো, পালিয়ে যাওয়া বউ, তুমি যতই ভালা হো, বুঝা গেছি আসলে তুমি আমার নও, বুঝা গেছি আসলে দাদা বাবুর হো। দাদার বাড়ি, চাচার বাড়ি, মামুর বাড়ি, খালুর বাড়ি, আমার টাকায় তৈরি করছো অট্টালিকা গাড়ি বাড়ি।
দাদার বাড়ি, চাচার বাড়ি, মামুর বাড়ি, খালুর বাড়ি, আমার টাকায় তৈরি করছো অট্টালিকা, গাড়ি বাড়ি। ধার কর্জ করিয়া আমায় ডুবাইছো, ধার কর্জ করিয়া আমায় ডুবাইছো, আমার টাকায় প্রতিবেশীর পেটে ভরাইছো, আমার টাকায় প্রতিবেশীর পেটে ভরাইছো। ওরে পালিয়ে যাওয়া বউ তুমি যতই বালা হও, পালিয়ে যাওয়া বউ তুমি যতই বালা হও, বুঝা গেছি আসলে তুমি আমার নও, বুঝা গেছি আসলে দাদা বাবুর হো। আপন হওয়ার ভান করে আমার সব লুটে নিলে, বিনিময় আমার জীবন জাহান্নাম বানিয়ে দিলে। আপন হওয়ার ভান করে আমার সব লুটে নিলে, বিনিময় আমার জীবন জাহান্নাম বানিয়ে দিলে। এখন আবার ছট করে ঘরে ঢুকতে চাও, এখন আবার ছট করে ঘরে ঢুকতে চাও, বুঝি না তো এত সাহস কোথায় তুমি পাও, বুঝি না তো এত সাহস কোথায় তুমি পাও। ওরে পালিয়ে যাওয়া বউ তুমি যতই বালা হও, বুঝা গেছি আসলে তুমি আমার নও, বুঝা গেছি আসলে দাদা বাবুর হো। আসসালামু আলাইকুম।